চামড়া আমরাও গরম করে দেবো,
ওপেন চ্যালেঞ্জ।
একদম ওপেন চ্যালেঞ্জ করছি। যদি এইসব দালাল যারা দলকে বিক্রি করার জন্য 2021 সাল 2024 সালে ষড়যন্ত্র করেছিল।
আবারও গরম। হ্যাঁ, কয়েক ঘন্টা আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় শুধু ভাঙড় ভাঙড় ভাঙড়, ভাঙড়ের গোষ্ঠীদ্বন্দ্ব, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলামের ওপরে আক্রমণ করা হয়েছে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, বড় বড় চ্যানেলে দেখা গিয়েছে। এর পাল্টা হ্যাঁ ভাঙড় অনেক তাজা নেতা রিন্টু ওরফে সাবিরুল ইসলাম তিনি কি বলেছেন পাল্টা কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা বলছেন, আপনারাই তো গোষ্ঠী তৈরি করে দিচ্ছেন। ওদের কোনো গোষ্ঠী আছে না ওদের অস্তিত্ব আছে? এই যে আরাবুল ইসলামের কথা বলছেন, এদের এই আরাবুল ইসলাম অলরেডি দল থেকে সাসপেন্ডেড। ওর ছেলে দীর্ঘদিন ধরে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই। এরা দলে 2024-এর লোকসভা নির্বাচনে এদের দলের জন্য কোনো কাজকর্ম কিছু ছিল না, দলের জন্য কিছুই করেনি, আপনারা জানেন এটা। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভোটের সময় এসে গা গরম করার চেষ্টা করছে, এলাকা গরম করার চেষ্টা করছে। আপনারা জানেন 2021 সালে এই আরাবুলরা হারিয়েছিল ভাঙড়কে, 2016 সালে হারানোর চেষ্টা করেছিল, 2024 সালে হারানোর চেষ্টা করেছিল। শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন 2021 সালে একেবারে এরা হারিয়ে দিয়ে দলকে বিক্রি করে চক্রান্ত করে দলকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে নিশ্চিহ্ন করার জন্য এরা চক্রান্ত করেছিল, 2021 সালে করে দিয়েছিল। আজকে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কর্মীরা মার খাইয়েছিল আইএসএফের কাছ থেকে, মারার হয়েছিল আইএসএফের কাছ থেকে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা নতুন করে ফের আবার উজ্জীবিত হয়েছে। আজকে 2021-এর পরে 24 সালের লোকসভা নির্বাচনে নতুন করে আবার ফের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নতুন করে ভাঙড়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নতুন করে ভাঙড়ে বলার জন্য এই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুকে সাহস জুগিয়েছে কে? শওকত মোল্লা। গায়ে লাগছে, তাই তো আজকে নতুন করে ফের অশান্তি অরাজকতা করার চেষ্টা করা হচ্ছে 2026-এর আগে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে শওকত মোল্লা কোঅর্ডিনেটর ভাঙড়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এবং হচ্ছে সাতগাছিয়া, এই চারটে জায়গাকার দায়িত্ব শওকত মোল্লাকে দিয়েছে। তাই ভাঙড়ে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্ব যারাই আছি, সর্বস্তরের সৈনিক শওকত মোল্লার সঙ্গে আছি। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস 2026-এ জিতবে। গোষ্ঠী বলে কিছু নেই, তাদের কোনো কিছু নেই, খুদকুড়ো কিছু নেই। আবার তাদেরকে আপনারা বলছেন গোষ্ঠী, দু চারজন নিয়ে এলাকায় অশান্তি অরাজকতা করার জন্য এরা সবসময় ঘুরে বেড়াচ্ছে।
এই প্রদীপ মন্ডল থানার উপরে তো আক্রমণ করা হয়েছে দেখা গিয়েছে, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলামের গাড়িতে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল হচ্ছে যে গাড়িতে আক্রমণ করা হয়েছে, তাদেরকে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছে শওকত মোল্লার কথায়, কি বলবেন?
দেখুন, দলের জামা গায়ে দিয়ে এই প্রদীপ মণ্ডল, এই আরাবুল ইসলাম, এই আরাবুল ইসলামের ছেলেরা, এরা দলের জামা গায়ে দিয়ে দলকে বিক্রি করে আইএসএফ এর হাতে ভাঙড়কে বিক্রি করে দেওয়ার এরা ষড়যন্ত্র করেছিল। আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের তো গায়ে লাগবে, বুঝতে পারছেন না? আমাদের যদি দলকে আমাদের চোখের সামনে নেতারা বিক্রি করে দেয়, তাহলে মারটা খেতে হবে তো আমাদের। আজকে দলের যারা দলে থেকে দলের ক্ষতি করার চেষ্টা করেছে, তারা যদি এলাকায় ঢুকে নতুন করে এলাকা গরম করে অশান্তি করার চেষ্টা করে, চামড়া আমরাও গরম করে দেবো, একদম ওপেন চ্যালেঞ্জ করছি। যদি এইসব দালাল যারা দলকে বিক্রি করার জন্য 2021 সাল 2024 সালে ষড়যন্ত্র করেছিল, সেই দালালরা 26-এর আগে যদি এলাকায় গরম করতে আসে, চামড়া গরম করে দেবো একদম ডাইরেক্ট বলছি, কোনো কথা হবে না। শওকত মোল্লার নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা ভাঙড় তৃণমূল কংগ্রেস চলবে। এইসব দালালরা আসলে দালালদের খবর আছে, সাধারণ মানুষ বিদ্রোহ করবে, সাধারণ মানুষ আন্দোলন করবে, সাধারণ মানুষ এদেরকে এলাকায় ঢুকতে দেবে না। আমার গ্রাম, আমাদের গ্রাম, আমাদের ভাঙড়, এটা আমাদের ভাঙড়ের যারা আমরা আছি, ভাঙড়ের ছেলেরা, ভাঙড়ের সন্তানেরা, আমরা ভাঙড়কে কিভাবে শান্তি রাখতে হয়, ভাঙড়কে কিভাবে উন্নয়ন করতে হয়, ভাঙড়কে কিভাবে, এমন করে বলছে যে ক্যানিং পূর্ব, আমরাও যেন ক্যানিং পূর্ব। শওকত মোল্লা জেলায় বাড়ি না, শওকত মোল্লা ভাঙড় এক পঞ্চায়েত সমিতির ছটা ছটা অঞ্চলের বিধায়ক। ভাঙড় এক পঞ্চায়েত সমিতির 3টে অঞ্চল যদি আমাদের ভাঙড় বিধানসভায় থাকে, আর ভাঙড় এক ছটা অঞ্চলের হচ্ছে বিধায়ক শওকত মোল্লা। শওকত মোল্লা বহিরাগত। তোমরা ভাঙড়ে বসে ভাঙড়ের নাম বদনাম করবে, ভাঙড়কে বিক্রি করবে। আজকে পূর্ব শরীফের কাছে কারা বিক্রি করেছিল ভাঙড়কে? 1 কোটি টাকা দিয়ে একজনের কথা আপনারা ভাইরাল হয়নি, শোনেননি আপনারা? আজকে বড় বড় কথা বলছে, বড় বড় কথা বলতে আসলে বড় বড় ঝাপটা খেয়ে যাবে, কোনো কথা হবে না।